তেরঙ্গা যাত্রা আমাদের এমপি সাহেব তো বলে দিয়েছে যে ভারতের বীর সেনার যে জয়, এবং শুধু জয় বলতে বেছে বেছে একদম সামরিক ঘাঁটি,
অপারেশন সিঁদুরে কেন্দ্রীয় সেনাবাহিনীর সফলতার উচ্ছ্বাসে শান্তিপুর গোডাউন মাঠ থেকেই থানার মাঠ পর্যন্ত সুদীর্ঘ এক বর্ণাঢ্য পদযাত্রা। উপস্থিত সাংসদ জগন্নাথ সরকার, রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায়, চাকদহর বিধায়ক বঙ্কিম ঘোষ।
পাকিস্তানের সামরিক ঘাঁটিগুলোর ওপর আঘাত এনেছে। একটা সাধারণ মানুষ, একটা পাকিস্তানি নাগরিক হতাহত হয়নি। এটাই হচ্ছে ভারতীয় মানে ভারতের বীর সেনার কৃতিত্ব। তাই তাদেরকে আরো অনুপ্রেরণা দেওয়ার জন্যে আজকে এই তেরঙ্গা যাত্রা শুধু শান্তিপুর শহরে নয়, সারা ভারতবর্ষ জুড়েই চলছে এবং বিভিন্ন জায়গায় তার অভূতপূর্ব সাড়া, সাধারণ মানুষ আমাদের এই তেরঙ্গা যাত্রাতে সামিল হয়ে যাচ্ছে। কারণ মানুষের একটা আবেগ আছে, মানুষের যে আবেগটা, সেই আবেগটা জয় করেছে মোদিজি এবং ভারতবর্ষের বীর সেনা। কারণ আমাদের মায়েদের যে সিঁদুর, সেই সিঁদুর মুছে দেওয়া হয়েছে। 25টা ভারতীয় এবং একজন নেপালি হিন্দু, তার বদলা যে ভারত নিতে পারে, তার বদলা যে মোদিজি নিতে পারে, তার বদলা যে ভারতীয় সেনা নিতে পারে, এটাই হচ্ছে মানুষের আবেগ। সেই আবেগকে সামনে রেখে মানুষের ঢল নামছে, আমাদের তেরঙ্গা যাত্রায় সামিল হচ্ছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ভারতবর্ষ যেভাবে পাকিস্তানের মোকাবেলা করেছে, তার কৃতিত্বের দাবি ভারতীয় সেনাবাহিনী, স্থল জল বিমান সমস্ত বাহিনীর প্রধান সহ আমাদের মোদিজির নেতৃত্বে যে আগের ভারত নেই তা পাকিস্তানের সঙ্গে যুদ্ধক্ষেত্রে প্রমাণ করে দিয়েছে। তার জন্য ভারতবাসী হিসাবে সকল মানুষই গর্বিত। আর সেই গর্ব অনুভবে শিরোপার কৃতিত্বের দাবি সেনাবাহিনীকে, তাদের দেওয়ার জন্যই অরাজনৈতিকভাবে জাতীয় পতাকা নিয়ে তেরঙ্গা যাত্রায় আমরা সর্বত্র সামিল হয়েছি এবং হাজার হাজার মানুষের ঢল নামছে এই যাত্রায়। তারা অরাজনৈতিকভাবেই ভারতবর্ষের গৌরব অনুভব করছে। আগামী দিন আমরা যে শ্রেষ্ঠ ভারতবর্ষে পরিণত হব, বিশ্বের সবচাইতে সেরা জায়গা শিরোপা নেব, তার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি।
বেশ খানিকটা দেরিতে হলেও তৃণমূলের পক্ষ থেকেও দেখা যাচ্ছে শাসক দলের তেরঙ্গা যাত্রা হচ্ছে, এ ব্যাপারে আপনার মতামত?
দেখুন, করছে ভালো, আমার তো মনে হয় একসঙ্গে করাই ভালো। ভারতীয় সেনাবাহিনীর জয়গান কেন বিভেদ রাখবো? আমরা তো রাজনৈতিক মঞ্চে করছি না, কেন বিভাজনের রাজনীতি তারা করছে? আজকে তাদের মধ্যে যদি দেশপ্রেম থাকেই, তাহলে আমরা এই দেশপ্রেম নিয়ে আমাদের কিছু সংশয় দেখা যাচ্ছে। যেমন তাদের মধ্যে অনেকেই পাকিস্তানপন্থী মন্তব্য ফেসবুক করছে, তাদেরকে সেইভাবে শাস্তিও তারা দিচ্ছে না। উল্টো দেখা যাচ্ছে তার বিরুদ্ধে মোকাবেলা করতে গেলে সেই পুলিশ তাদেরকে ঠেকাতে যাচ্ছে, অর্থাৎ যারা পাকিস্তানের পতাকা অপমান করছে তাদের অ্যারেস্ট করতে যাচ্ছে। তাই পুলিশের শাস্তি হওয়া উচিত, সেই পুলিশের শাস্তি তারা দেয়নি। অর্থাৎ তাদের দেশপ্রেম যে কতটা গভীরে আছে, আজকে ভোটের লোভে যদি বিজেপি হাঁটছে বলে বা রাষ্ট্রবাদী মানুষ হাঁটছে বলে রাষ্ট্রবিরোধীরাও ভোট নেওয়ার জন্য যদি এই কাজ করে তবু মন্দের ভালো, এটুকুই বলা থাকে।
আর বামাদের ক্ষেত্রে কিন্তু এরকম উচ্ছ্বাস কিছু দেখা যাচ্ছে না, বরঞ্চ খুব দুঃখ হচ্ছে মাঝে মাঝে পাকিস্তানের নিরীহ এরকম।
ওদের ভুলের জন্যই তো আমাদের উত্থান হয়েছে। বামপন্থীরা আগা গোড়া দেশ বিরোধী, দেশের শত্রু, তাদের সঙ্গে ইসলামিক জঙ্গিদের পার্থক্য খুব কমই আছে, একই রকম মানসিকতা আছে, তাই সবসময় জঙ্গিকে তারা সাপোর্ট করছে। আমরা দেখছি যে চীন যখন অ্যাটাক করছে তখন চীনের তারা সাপোর্টার হয়েছে একটা অংশ। এখন পাকিস্তানের জঙ্গি সাপোর্টার হয়ে কেন জঙ্গি ঘাঁটি ভাঙা হলো? ভাবুন এদের মানবিকতা কোথায়? যখন হিন্দুর ওপর আক্রমণ ঘটে, মুর্শিদাবাদে আক্রমণ ঘটলো, তারা কিছুই বললো না। সেই জন্য বামপন্থীরা নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, আগামী দিন তাদের অস্তিত্ব থাকবে না।
এই আজকে তিরঙ্গা যাত্রা।
না, তেরঙ্গা যাত্রা আমাদের
দায়িত্ব।
কেন্দ্রীয় কর্মসূচি, সারা দেশ জুড়ে আমাদের এই তেরঙ্গা যে যাত্রা, সেই যাত্রার অভিযান আমরা করছি।
দায়িত্ব দেখুন লকডাউন আছে
এর মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ভারতবর্ষের ওপর পাকিস্তানের যে বরাবরের যে আক্রমণ, সেটা অব্যাহত ছিল।
দেখুন শান্তিপুর, শান্তিপুর 84 কিলো
প্রায় 70 বছর ধরে কংগ্রেস পাকিস্তানের সাথে আমাদের ভারতবর্ষের জমি অধিগ্রহণ করার প্রশ্নে বারবার তারা আপোষ করেছে, তারা সমাধানে যায়নি।
86
আজকে সঠিক সময় যদি সঠিক ব্যবস্থা নিত, তাহলে আজকে আমাদের ওপর এই আক্রমণ তারা করতে পারত না।
মন্ডলের নামটা লিখুন, মন্ডল 3।
মমতা শাড়ি ছিঁড়ে পড়ে
আজকে যেভাবে জঙ্গিরা আমাদের মায়েদের মাথার সিঁদুর মুছে দেওয়ার পরিকল্পনা তারা করছে, সত্যতা প্রমাণ হলো আরেকবার, প্রায় 26 জন মায়ের মাথার সিঁদুর তারা মুছে নিয়েছে।
দেখুন,
আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি বলেছিলেন যে দেশের সুরক্ষা দেওয়ার জন্য আমি এসেছি, তার জন্য যা করার তাই করব, এবং সেটা তিনি করে দেখিয়েছেন। পাকিস্তান আমাদের ওপর যে বদলা নেওয়ার চেষ্টা করেছিল, তার পাল্টা বদলা নরেন্দ্র মোদী হাতে কলমে দেখিয়ে দিয়েছেন। মানে কোনো রকম ক্ষয়ক্ষতি না করে একেবারে বাছাই করে জঙ্গি ঘাঁটিগুলোকে তিনি উড়িয়ে দিয়েছেন, যেটা অনেক আগে দরকার ছিল। কংগ্রেস শাসনে সেটা হয়নি, মোদিজি সেটা করেছে।
শান্তিপুর দেখুন,
সার্জিক্যাল স্ট্রাইকের মধ্যে দিয়েও সেটা বুঝিয়ে দিয়েছে। ফলে পাকিস্তান ভয় পেয়েছে এবং পাকিস্তানকে যারা সমর্থন করছিল যে সমস্ত দেশ, তারাও ভয় পেয়েছে।
শান্তিপুর মন্ডল 3, এই যে
ফলে ভারতের ওপর চোখ রাঙানি চলবে না, এটা নরেন্দ্র মোদীজি বুঝিয়ে দিয়েছে।
3, এবার 26 হয়ে গেল, 26 করেন এখানে।
আজকে আমাদের দেশের বীর সেনারা তারা যেভাবে সংকল্প নিয়ে আমাদের দেশের যে ঐক্য, দেশের যে সুরক্ষা তারা রক্ষা করছেন, সেই সব বীর শহীদদের প্রতি সম্মান জানাতেই আমাদের এই তেরঙ্গা যাত্রা আমরা সর্বত্র করছি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।